এখনো করিনি আমি মাইনা নিতে পারি আমার বন্ধু আনন্দ আত্মীয় স্বজন তারা তো এটা এত সহজে মানবে না তাই তোমার একটা ভালো প্রফেশন ঢুকতে হবে ট্রেন কোয়ার্টার নয় তো এ তো দূরে যাচ্ছে আমাকে ভুলে যাবে না তো যত দূরেই যাই তোমাকে ভোলা অসম্ভব আত্ম সম্মানে লাগে এমন কোনো কাজ আমাকে দিয়ে কখনোই হবে না ওই ফ্যামিলিতে আমার মেয়ের বিয়ে দেবো এটা তুমি ভাবলে কি করে আমিও তোমাকে একটা কথা জানিয়ে রাখি বাবা রোহান ছাড়া অন্য আর কোন ছেলেকে আমি বিয়ে করব না আর এটাই আমার শেষ কথা আবেগ দিয়ে জীবন চলে না বিবেক দিয়ে জীবন চালাতে হয় কথাটা মনে রেখো বিকেলবেলা তৈরি থাকবে পাত্র দেখতে আসবে আমি এক্ষুনি রোহানকে ফোন দিয়ে সব কথা খুলে বলছি এত বড় স্পর্ধা তোমার দেখি তোমার ফোন দাও এসো আমার এসো বাবা এসো ভাই আপনার অনেক মিস করি ভাই কতদিন ভাই আমরা আপনারে দেখি না ভাই সারাদিন ভাই আপনার কথাই বলি আপনি আসেন না ভাই একদিন ক্যাম্পাসে ভাই হ্যাঁ ওই বিসিএস এর রেজাল্টটা দিলে আমি আসবো বুঝছিস আচ্ছা তুই তুই এখন কোথায় আছিস ভাই এই যে ক্যাম্পাসে আছি ভাই আচ্ছা আচ্ছা শুন ওই দুই দিন যাবত আমি সূচনার ফোনটা বন্ধ করছি বুঝলাম না কি হলো তুই একটু খোঁজ নিয়ে দেখবি ও ঠিক আছে কিনা ও আচ্ছা ঠিক আছে ভাই ঠিক আছে আমি খোঁজ নিয়ে আপনাকে জানাই দিছি ভাই চিন্তা করেন না কোনো আচ্ছা

তুমি আমার কথার অবাধ্য হচ্ছ তর্ক করছো আমার সাথে আমি বলছি কারণ আপনি আমাকে বাধ্য করেছেন বলতে তাই